মা সকালে পুজো সেরে এসে আমাকে কিন্তু বসিয়ে দিচ্ছে, তারপরে আমি বসবো। আজকে দেখো আমি যদি ঘুম থেকে উঠে একা একা গাড়িতে বসতে পারতাম তাহলে কিন্তু কতটা ভালো হতো, তাই না? মায়ের কিন্তু অনেকটাই কাজ কম হতো। কিন্তু দেখো সেটা তো সম্ভব না, আমি তো একা বসতে পারবো না। সেই জন্য সকালকার খাবার খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যায়। মা আমাকে বসিয়ে দিয়ে এইদিকে রান্নাও বসিয়েছে, পটল ভাজা, আর ওইদিকে সোয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে, সোয়াবিন আলু দিয়ে রসা করবে। তো আজকে এটাই রান্না করবে। আর হ্যাঁ, আর একটা নতুন রান্না করবে জানো তো, তো সেটা তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। এদিকে পটলটা উল্টে পাল্টে ভালো করে মা ভেজে নিচ্ছে। আর ওইদিকে দেখো আমি ঘুম থেকে উঠে মা আমাকে বসিয়ে দিল দেখলেই, তো ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আমি কাজ নিয়ে বসে পড়েছি। বাবা এনেছে নিম পাতা, জানো তো, তো এই পাতাগুলো কে ছাড়াবে? মা রান্না করছে তোমরা দেখলেই, বোন স্নানে গিয়েছে। তো আমি বসেই আছি। তো মাকে বললাম, মা কিন্তু আমাকে বলেনি। আমি মাকে বললাম, মা তুমি নিম পাতাটা দাও, আমি মানে পাতাগুলো ছাড়িয়ে দিচ্ছি। মা বলছে, না বাবা তুমি তো ব্রেকফাস্টই করোনি, তুমি আগে ব্রেকফাস্ট করো তারপরে এই কাজটা করো। তাই আমি বললাম, না মা দাও, তোমা তুমি আমাকে দাও, আমি করি, কারণ আমার ভালোই লাগে কাজ করতে, আর এটা একদমই হালকা কাজ, আমি বসে থেকে করতে পারবো, তো সেই জন্যই। তো মা বলছে এটা তো রান্না করতে করতে মানে দুপুরের দিকে হবে, তুমি পরেই নাই করো। আমি বললাম, মা পরে আবার কখন করব, ওরকম হবে না, তুমি এখনই দাও তো, একটু পরেই নাই দেরি করে একটু ব্রেকফাস্ট করি, তোমার ওইদিকে রান্না হোক, তুমি আর আমি একসঙ্গেই করব। তো ওইদিকে মায়ের কাছে নিম পাতাটা নিয়ে দেখো একটা একটা করে ছাড়িয়ে এই বাটির মধ্যে রেখে দিচ্ছি। তো বাটিটা এখানেই নিয়েছি। তো মা বলছে তাহলে তুমি করো, আমি এদিকে রান্নাটা করি, কারণ মা একা হাতে কোন দিক করবে বলো তো। বোন স্নান করছে, বোনকে একটু স্নানের জল দিয়ে আসতে হবে, এইদিকে রান্নাটাও মা একা হাতেই করছে। আর এদিকে দেখো আমার পাতাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেল। তো মাকে বললাম, মা এই যে নাও হয়ে গেছে, তুমি রেখে দাও। তো মা বলল তুমি তাহলে এখন খেয়ে নাও। আর মা বলছে এই ডালগুলো কোথায় রাখবে? তো আমি বললাম, মা এই এটার মধ্যে রেখে দিই ক্যারি ব্যাগের মধ্যে, তুমি পরে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা তেইশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি কারণ মা ব্যস্ত আছে। তো মায়ের হাতে হাতে একটু কাজ করে দিলাম, আর আমার কাজ করতে তো বেশ ভালোই লাগে। তো আর বোনের স্নানও হয়ে গেছে, তো মা এখন ভোগ দেবে, তো তারপরে আমি ব্রেকফাস্ট করব, মায়েরও এখনও খাওয়া হয়নি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমি আর বাবা ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো সবুজ গাছপালা দেখে বেশ ভালো লাগে একটু ঘুরতে বেরোলে। তো এখনই বাড়ি চলে যাবো, যাই স্নান করবো। এই যে দেখো বাবার আমি। আর বেশ আজকে খুব একটা রৌদ্র ওঠেনি, হাওয়াও আছে।
আর তোমার হচ্ছে গরমটা একটু কম, খাওয়ার জন্য একটু ঠান্ডা ঠান্ডা আছে আর কি। তো এখন বাড়ি চলে যাব।
বাবার সঙ্গে ঘুরে এসে দেখো শুয়েও পড়েছি, কারণ কি বলতো প্রচণ্ড মাথা ব্যথা করছে। ঠান্ডা আমার কবে লেগেছে, কিন্তু দেখো মানে এখনও শরীরটা না ঠিক হচ্ছে না। তো সেই জন্য বাবাকেই বললাম, বাবা আমাকে না একটু বিছানাতে উঠিয়ে দাও তো, মা কাজ করছে, বাসন সকালবেলা যে রান্না বান্না করেছে না, বাসন সব গুছিয়ে রাখছে আর কি, পরে মাজবে, তো সেই জন্যই একটু শুয়ে আছি, কিছুক্ষণ একটু রেস্ট নিই। আর এইদিকে আমার বাবা দেখো দোকানের জন্য মানে এই যে লম্বুগুলো নিয়ে এসেছে, দোকানে নিয়ে যাবে। তো আমি বাবাকে বললাম, বাবা দুটো নিব, কারণ বেশ ভালো লাগে খেতে, সেই ছোটোবেলা কত খেয়েছি, তো অনেক দিন পরই বাবা নিয়ে এসেছে। তো বাবা বলছে হ্যাঁ হ্যাঁ নাও, দুটো না তিনটে নেবে, নিয়ে রেখে দাও। তাই আমি বললাম না বাবা তুমি দোকানের জন্য এনেছো, বেশি রাখবো না, দুটোই রেখে দিব। তো মাকে আবার বললাম কি, মা তুমি না আমাকে এটা পিস পিস করে একটু কেটে দাও, তাহলে না বেশ ভালো হবে। তো দেখো মা আমাকে পিস পিস করে কেটে দিয়েছে। তো মাকে বললাম মা তুমি একটু নাও, তুমি খাও একটু। তো মাকে দিয়েছি আর আমি খাচ্ছি আর কি। তো এটুকুন খাবার জন্য আবার বসবো, ওই জন্যই খেলাম, বেশ ভালো লাগলো। আর এদিকে দেখো মা একটু বাটিতে ভাত নিয়েছে, আর ওই যে সকালে দেখলে নিম পাতা আমি বেছে রেখেছিলাম, তো মা সেটা গরম গরম ভেজেছে। তো এমনিই ভেজেছে, আমরা এমনিই খাই, অনেক অনেকে আবার দেখবেন বেগুন দিয়েও খায়, তো আমাদের মা এমনিই ভেজেছে, ভালোই লাগে খেতে। তো এটা খেতে না আমি অতটা ভালোবাসি না কিন্তু, জানো তো, কারণ আমার তিতো খেতে একদমই ভালো লাগে না। কিন্তু মা বলছে খেতে হয় বাবা, তুমি হচ্ছে অল্প খাও, বেশি খেতে হবে না। তাই আমি বললাম ঠিক আছে মা, বলছো যখন দাও। তো বাবাকে দিয়ে দিল। মানে কি বলো তো, আমার মার বাবার মানে চারজন আর কি খাবো। তো এই যে বাবা খেয়ে নিল, আর বোনের জন্য রেখে দিবে, কারণ বোন তো বাড়িতে নেই, আর আমি আর মা খাবো। তো এই হচ্ছে দুপুরকার খাবার। আর না জানো তো মা বলছে তুমি ভাত খাবে না আর? তাই আমি বললাম না মা সেরকম খিদেও নেই, আর এই ঠান্ডা লেগে যে কী হয়েছে কিছু খেতেই ইচ্ছে করে না, তার মধ্যে আবার তেতো, কী আর বলবো। এদিকে মা বলছে তুমি হাত দিয়ে খাবে? তাই আমি বললাম না। দেখো হঠাৎ করে আমার মুখের একই অবস্থা হলো, দেখেছো, যেই আমাকে তিতো দিয়েছে আর আমার মুখ চোখের দিকে তাকানো যাচ্ছে না। আমার বাবা বলছে বাবা তুমি এইভাবে খেতে পারবে না, তুমি একটু জল দাও, জল দিয়ে খেয়ে নাও, তাহলে দেখবে ভালো হবে। তো বাবা এইদিকে রান্নাঘর থেকে আমাকে একটু জল দিয়ে আমি নিম পাতাটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আজকে কত গাছে ফুল ফুটেছে, ঠাকুরকে সাজিয়েছে, মানে ভীষণই ভালো লাগছে। আর এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে আর ভাত খেলাম না, কারণ ওই নিম পাতা দিয়ে মানে একবার ভাত খেয়েছি ওটাই হয়ে গেছে, খেতেও ইচ্ছে করছে না। তো মা বলছে তোমার শরীরটা এমনিই ভালো নেই, তার মধ্যে তুমি খাওয়া দাওয়া কিন্তু সময় মতো করছো না। তাই আমি বললাম মা পরে খাবো, আমাকে একটু বিছানাতে উঠিয়েই দাও। তো মা আমাকে বিছানাতে উঠিয়ে দিল, একটু শুয়ে থাকবো আর কি।
আর আমার মা অনেক সকালে স্নান করে তো, তো মা চুলগুলো বেঁধেই রান্না করতে হয়, ঠাকুরের রান্না, তো সেই জন্য তোমার হচ্ছে মা একটু চুলটা ছেড়ে দিয়েছে আর কি। এদিকে আমাকে একটু কিছুক্ষণ শুয়ে থাকার পরে মা বলছে এখন সন্ধ্যা লেগে যাবে, তুমি একটু বসে বসো, কারণ সন্ধ্যাবেলা তো শুয়ে থাকতে নেই। তো সেই জন্য মা আমাকে গাড়িতে বসিয়ে দিচ্ছে, কিছুক্ষণ একটু বসে থাকবো। তো এখন যেন তো ভীষণ খিদে পেয়েছে, তো সন্ধ্যাবেলা তো কিছু খেতে নেই। তো মাকে বললাম মা তুমি সন্ধ্যাবাতি দিয়ে তারপর আমাকে খেতে দিও। তো মা বলছে ঠিক আছে, সন্ধ্যাবেলা একটু চা করে দিব, ও দুই বোনে চা খেও। তো আমি বললাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র একটু বাইরে থেকে আসলাম, এসে ঘরে এসেছি। মা ভাই সোনাকে পুজো দিচ্ছে, সন্ধ্যাবেলা টিফিন খেয়ে, মানে রাত্রের খাবার আমার ভাই সোনার আর কি, তারপরে ভাই সোনার শয়ন নেবে। তো ওই জন্যই আমি একটু ঘরে চলে আসলাম। তো বোনকে বলবো বোন একটু বিছানাতে উঠিয়ে দিবে, কারণ মা তো এখন আসতে পারবে না, মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তো সেই জন্য বোনের সাথে এখন বিছানায় উঠবো, কিছুক্ষণ একটু রেস্ট নিব, তারপরে সন্ধ্যাবেলা টিফিন করবো। টিফিন করব। তো এই যে দেখো চা দিয়ে দিয়েছে, আর বাবা যে লম্বুটা এনেছিল না, সেটা এখন আবার সবার জন্য পিস পিস করা হয়েছে। আর বলো না, গরিবের অনেক জ্বালা জানো তো, দোকানে যে বিক্রি করবে বিস্কুট নিয়ে আসে, সেই বিস্কুট আমাদের বাড়িতে খাওয়া মানে খেতে হয় আর কি না, ওই জন্য পিস পিস করে কাটা হয়েছে।
আর এই বিস্কুটগুলো অনেক বড় বড় তো, গোটা খাওয়া যায় না।
তো বোনকে দিয়েছে, আমারটাও আমি বোনকেই দিব, কারণ আমি তো দুপুরে খেয়েছি, বোন খায়নি। আর নিম পাতা খেয়ে আজকে দুপুরবেলা যা আমার অবস্থা হয়েছিল তোমাদের আর কি বলবো, সেই টাইমে ক্যামেরাটা অন করতে পারিনি। মানে মা আমাকে এমন জিনিস খাইয়েছে সেটা মানে পেটে না গিয়ে মনে হচ্ছে মানে বমি হয়ে বেরিয়ে আসবে আর কি, এরকম পরিস্থিতি। বাবা বুঝতে পেরেছে, বাবা তাড়াতাড়ি করে জল এনে দিয়েছে, জল দিয়ে তারপরে খেয়েছি আর কি। তেতোটা না আমি খেতে পারি না, তেতোটা খাওয়ার মানে শরীরের দিক দিয়ে কিন্তু খুব ভালো, কিন্তু ওই যে মানে যেটা ভালো শরীরে হবে সেই জিনিসটা খেতে কারো ইচ্ছে করে না, যেটা খারাপ হবে খেলে, যেমন এই যে লম্বুটা, এটা খেয়ে কিন্তু শরীরে কোনো কিছু ভালো হবে না, কিন্তু তবু দেখবে এটা খেতে ভালো লাগবে, এটা ভাজা জিনিস, তো সেই জন্যই আর কি। আর তারপরে হচ্ছে জল দিয়ে আমি গিলেছি, তারপরে কিছুক্ষণ আমার ভালো লাগছিলো না, আর ওই জন্য আর ভাত কিচ্ছু খাইনি সকালে আজকে, মানে দুপুরবেলা আজকে ভাতই খাইনি আর, ওই এক দলা তোমার হচ্ছে নিম পাতা খেয়েছি, মা খাইয়ে দিল, ওটাই মানে তোমরা দেখলেই আর কি, ওটাই হচ্ছে খাওয়া দাওয়া আমার। তো এখন মাকে বললাম খিদা মানে খিদে পেয়েছে, তো এই যে চা, চিড়ে ভাজা, বিস্কিট এগুলো দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সারবো।
মা বললাম কি একটু চলো না রাস্তা থেকে একটু ঘুরে আসি, আজকে তো ঘুরতেই যায়নি, যাবা?
হুম। না বাবা, আমার না আর যাইতে ইচ্ছে করতেছে না। আমার সারাদিন রেস্ট পাইনি তো, আর ভাল লাগতেছে না।
তা আচ্ছা তাহলে তুমি রেস্ট নাও মা, তাহলে আমি একটু বারান্দা থেকে ঘুরে আসি।
ঠিক আছে, যাও ঘুরে আস।
তাহলে মা এখন নিয়ে যেতে পারবে না, আমি একটু বারান্দা থেকেই ঘুরে আসি, কারণ বাইরে না একটু বেরোলে না একদমই ভালো লাগে না জানো তো। তো খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে আমার একটু নড়াচড়াও হবে আর একটু ঘুরে আসাও হবে, তো ওই জন্য আমি এখন বারান্দায় যাব, তোমরা সঙ্গে থাকো।
একা একাই তাহলে একটু ঘুরে আসি বাইরে থেকে, কারণ মার দিকটাও তো ভাবতে হবে তাই না। তো মা একটু রেস্ট নিক, আমি একটু ঘুরে আসি, কারণ একটু বাইরে যেতে না আমার ভীষণই ভালো লাগে জানো তো। কারণ দেখো আমার না একটু ঘোরাফেরা কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম, মা বলছে গেলে না তুমি? তো আমি বললাম হ্যাঁ মা যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না, চলে আসবো, তুমি আমাকে বিছানাতে উঠিয়ে দিও। বলে কি ঠিক আছে, তোমাকে আমি বিছানাতে উঠিয়ে দিব। তো এই যে বাইরে চলে গেলাম, তো দরজাটা খুলে নিলাম। তো বাইরে কিন্তু বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে জানো তো। আর এই বারান্দায় এসে বসলে না মনটা একদমই ভালো হয়ে যায়। তো সেই জন্য একটু কিছুক্ষণ বারান্দাতে বসে থাকবো। সবসময় লোকজন চলাফেরা করে তো ভালো লাগে, আর সারাদিন বাড়ির মধ্যে থাকতে মনটা একদমই ভালো লাগে না। তো দুপুরবেলা বাবার সঙ্গে একটু গিয়েছিলাম, কিন্তু রৌদ্র ছিল তো বেশিক্ষণ একটু ঘুরতে পারিনি। তো ভাবলাম তাহলে আমি নিজে নিজে একটু বারান্দায় কিছুক্ষণ আসি, কিছুক্ষণ একটু বসে থাকবো, তারপরে লোকজন দেখে আবার বাড়িতে চলে যাব। তো সেই জন্য একটু কিছুক্ষণ বসে থাকলাম। তারপর ভাবলাম না মা একটু রেস্ট নিবে, তো আমি বাড়িতেই যাই, আমাকে মা বিছানাতে উঠিয়ে দেবে। তো সেই জন্য বাড়িতে চলে আসলাম গাড়ি চালিয়ে চালিয়ে জানো তো।
মা আমার ঘোরা কমপ্লিট হয়ে গেল এখন।
হুম, হয়ে গেল,
হ্যাঁ একটুখানি বসেছিলাম, বেশিক্ষণ বসে থাকলাম না, কারণ হচ্ছে তুমি একটু রেস্ট নিবা, আর আমি আর অতক্ষণ বসে থেকে কি করবো একা একা।
ঠিক আছে। কেন?
তো হ্যাঁ এখন বিছানাতে আমাকে উঠিয়ে দিবে।
তাহলে এখন উপরে ওঠ।
তো একটু ঘুরে ঘুরলে না দেখবে মনটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখো নিজে নিজে তো বেশি দূর যেতে পারি না, এই গাড়ি চালিয়ে না আমি বেশি দূর যেতেও পারি না, মানে আমার দুই হাত না একদম লেগে যায়। আর গাড়িটা কিছুদিন হলো যে কী হয়েছে, মানে চালাতে গেলে একদম হাঁপসে যাচ্ছি, মানে হয়তো কোথাও একটু দেখতে হবে চাকাগুলো নেই। তো সেই জন্য বোনও সময় পাচ্ছে না, আর বোন আজকে ছিল না বাড়িতে, তো সেই জন্যই মানে গাড়িটা দেখা হচ্ছে না, মানে গাড়িটা একটু ক্লিন করতে হবে সেই জন্যই আর কি, তাহলে আবার একটু ভালো হবে। তবু কি বলতো এই গাড়ি না বেশি চালাতে আমি পারি না জানো তো, সেই জন্যই একটু অল্প একটু চালালে আমি প্রচণ্ড মানে হাঁপিয়ে উঠি। তো সেই জন্য দেখো মা তো এখন যেতে পারবে না, একটু নিজে নিজে ঘুরে মনটাকে একটু ভালো করলাম জানো তো, এরকমই করি। কারণ দেখো সব সময় তো বাবা মা তোমার হচ্ছে আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে, বাবা মায়েরও তো কাজ আছে বলো তো, বাবা মাকেও তো আমাকেই বুঝতে হবে, আমি যদি না বুঝি কে বুঝবে। তো অনেক কথাই তোমাদের সাথে বলে ফেললাম, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, আর হাসি খুশিতে থেকো। টাটা।